নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করব। অবশ্যই প্রোগ্রামটা খুব ভাইটাল, শুনে বেশ ভালো লাগবে আপনাদের। শুনে দেখুন যে এই মে মাসটা খুব ভাইটাল মাস, কিছু রাশি লগ্নের জন্য বা বারো রাশির জন্যই খুব ভাইটাল। কারণ কি, এই মে মাসেই দেবগুরু বৃহস্পতি বারো বছর পর মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে ট্রানজিট করেছে। শুধু তাই নয়, আরও কিছু গ্রহ, আমি আমার মাসিক রাশিফল বা সাপ্তাহিক রাশিফল বলেছি, তারাও কিন্তু ট্রানজিট করবে আগে পরে। কিন্তু এই মে মাসটা কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো দিন নিয়ে আসছে। সুতরাং জেনে নিই সেই কোন কোন রাশি এই সুযোগের সদ্ব্যবহার করতে পারবে বা পাবে সেই সুযোগগুলো। কেননা তিন রাশি অবশ্যই জেনে নিন তাদের জীবনে অবশ্যই ভালো সময় আসছে। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। মে মে মাসে বৃষরাশির জাতকদের জন্য কিন্তু অবশ্যই একটা ভালো দিন আসছে। এই সময় যদি আপনি বেকার জীবন কাটিয়ে থাকেন, অবশ্যই চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা। যদি আপনি চাকরি করেন, চাকরিতে দারুণ সফলতা পাবেন। অর্থাৎ মাথাটা আপনাকে এই সময় ঠান্ডা রাখতে হবে এবং ধীর স্থিরভাবে ডিসিশন নিতে হবে। আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো হবে, অর্থ লাভের নতুন নতুন সুযোগ আসবে। এই সময় আপনাকে খুব চিন্তা আপনাকে ডিসিশন নিতে, এই সময় যে কোনো যে ইনভেস্ট আপনি ব্যবসায়ী করে দেন, ব্যবসায় যথেষ্ট লাভ হবে। আপনি কোনো পলিটিক্যাল নেতা হন, সেখানেও আপনি সাকসেস পাবেন, কিন্তু আপনাকে বুঝে শুনে এগোতে হবে এবং সব কথা সবার সাথে শেয়ার করবেন না। নেক্সট রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশিও কিন্তু এই সময় আপনার জীবনে অভূতপূর্ব সফলতা আসবে। এই সময় আপনার মানে অনেক আটকে থাকা কাজ উদ্ধার হবে, আটকে থাকা অর্থ পেতে পারেন, আপনি এই সময় কর্ম পেতে পারেন বা কর্মে যা যথেষ্ট সাকসেস পাবেন, ব্যবসায়ীরা যথেষ্ট সাকসেস পাবেন। সব দিক দিয়ে আর্থিক জায়গাটা অনেকটাই বেটার দেখা যাচ্ছে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি এই সময় কিন্তু আপনি যথেষ্ট সফলতার সিঁড়িতে উঠতে পারবেন, অর্থাৎ পদোন্নতি আপনার কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা। হঠাৎ কিছু আপনার ভালো কিছু ঘটতে চলেছে। এই সময় যে অবিবাহিত হন, আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, ধনলাভের যথেষ্ট সুযোগ রয়েছে, ব্যবসায় যথেষ্ট সফলতা পাবেন এবং আপনি এই সময় গুরুজনের কাছ থেকে কিছু পেতে পারেন এবং আপনার পৈতৃক সম্পত্তি এটা যে কোনো প্রবলেম থেকে থাকে এই সময় সেটা অনেকটাই কিন্তু ঠিক হয়ে যেতে পারে। এই সময় এই তিন রাশিকে অবশ্যই বলবো খুব বুঝে শুনে ডিসিশান নিয়ে সেই কাজে আপনি এগোতে পারেন, অবশ্যই সেটা কিন্তু আপনি সাকসেস পাবেন। যেটা ওভারঅল আপনাকে ডিসকাশন করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যদি তোমার লোককে শেয়ার করেন, যদি আমার সাথে যোগাযোগ করেন বুকিং না ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six, দুটো বুকিং নাম্বার আছে, অবশ্যই ইচ্ছা হয় যোগাযোগ আছে। নমস্কার।